আমাদের এই নেকব্যান্ডটি বিশ থেকে বাইশ ঘন্টা হান্ড্রেড পার্সেন্ট চার্জের সুবিধা দিবে। আপনারা যারা প্রচুর পরিমাণে কোরআন শরীফ তেলাওয়াত শুনতে ভালোবাসেন, অনলাইনে অনেক বেশি কথা বলতে হয়, আবার অনেক দূরে দূরে সফর করেন, তাদের জন্য আমাদের এই নেকব্যান্ডটি হতে পারে অন্যতম সেরা একটি সমাধান। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আমাদের প্রোডাক্টগুলো রয়েছে। আমাদের কাছে একদম অফিসিয়াল এবং অরিজিনাল ভার্সনটা পেয়ে যাবেন। এই নেকব্যান্ডটি একদম বাইরে থেকে ইম্পোর্ট হয়ে আসে, আলহামদুলিল্লাহ খুবই ভালো সাপোর্ট পাবেন। আমি আপনাদেরকে একটু আনবক্সিং করে দেখাতে চাই। প্রথমে খোলার পরে বক্সটা এরকম থাকবে। তো থাকার পরে আপনি এই যে এটা একটু দেখায় দিই, এটা জাস্ট বক্সের উপরে এভাবে আপনি নেকব্যান্ডটা পেয়ে যাবেন। আর সবথেকে ইম্পর্টেন্ট হলো বক্সের ভিতরে এই প্যাকেটটা, উপরের প্যাকেটটা খুলে ফেললে তখন আপনি একটি ম্যানুয়াল পাবেন এবং টাইপ সি যে পোর্টটা পাবেন সেটাও কিন্তু এর ভিতরে থাকবে এবং এটার সাথে কিন্তু এক্সট্রা টিপসও পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের এখন কোয়ালিটি একটু দেখিয়ে নিতে চাই আপনাদেরকে। এটা কিন্তু এখানে ম্যাগনেট আছে, এই ম্যাগনেটটা থাকার কারণে আপনি গলায় রাখলে খুব সহজে, ধরেন দূরে কোথাও গেলে বা আপনি গাড়িতে আছেন, সেক্ষেত্রে কিন্তু এটা আপনার গলায় ঝুলে থাকবে, পড়ে যাবে না খুব সহজে। এবং এখানে সবথেকে ইম্পর্ট্যান্ট যে বিষয় সেটা হলো এটা কিন্তু Type-C charger. তো Type-C পোর্ট হওয়ার কারণে আপনি যে কোনো মোবাইলের চার্জার Type-C charger দিয়ে আপনি চার্জ করতে পারবেন। আর চার্জ দেওয়ার ক্ষেত্রে অবশ্যই তিরিশ থেকে পঁয়ত্রিশ বা চল্লিশ মিনিটের বেশি চার্জ দিবেন না, তাহলে কিন্তু অনেক সময় ব্যাটারি ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং এখানে তিনটা বাটন পেয়ে যাবেন, একটা হলো প্লাস বাটন, একটা হলো মাইনাস বাটন। এটা দিয়ে আপনি সাউন্ড কমাতে বাড়াতে পারবেন। এবং এই যে মাঝখানের এটা দিয়ে কিন্তু অন করতে হয়, এটা অন বাটন, এভাবে টিপ দিয়ে ধরে রাখলে অন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এরকম নীল লাইট চলবে। আপনি কানেক্ট করার পরে এটা অটোমেটিক্যালি আবার অফ হয়ে যাবে। এবং এই যে মাঝখানে বাটন, যখন আপনি কোনো কল আসবে আপনার ফোনে, তখন আপনি মাঝখানে বাটনটা যদি এরকম টিপ দেন তাহলে অটোমেটিক্যালি কিন্তু আপনি কল রিসিভ হয়ে যাবে। আবার যদি আপনি মাঝখানে বাটনটা টিপ দেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি আবার কলটা কেটে যাবে। তো ভিউয়ার্স, এই অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্টটি কিন্তু বিশ থেকে বাইশ ঘন্টা আপনাকে কিন্তু চার্জের সুবিধা দিবে, যেটা সাধারণত অনেক টাকা দিয়ে নেকব্যান্ড কিনলেও কিন্তু পাওয়া যায় না। সো আলহামদুলিল্লাহ ওভারঅল এই প্রোডাক্টটা কিন্তু আপনার জন্য একটি সেরা চয়েস হতে পারে। এবং এটার কোয়ালিটি এবং এটার যে কালার কম্বিনেশন, এটা কিন্তু খুবই সুন্দর এবং এটা কিন্তু খুবই স্মুথ, আপনি এভাবে রাখতে পারবেন, খুবই শক্ত, খুবই হার্ড, যার কারণে এটা কিন্তু আপনাকে সব দিক থেকে অনেক ভালো একটা সাপোর্ট দিবে। সো ভিউয়ার্স, যারা আমাদের এই অসাধারণ নেকব্যান্ডটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্বপ্না বাটনে ক্লিক করে আপনার অর্ডারটা কনফার্ম করে দিন, অথবা আমাদেরকে মেসেজ করে আপনি আপনার নাম, ঠিকানা, থানা এবং আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনি আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলুন এখনই।